এবার উড়াধুরা গানে নেচে ভাইরাল শাকিব খান ও মিমি চক্রবর্তী। তাদেরকে উড়াধুরা গানে নাচতে দেখে সকল ভক্তদের চোখ কপালে উঠে গিয়েছে। এমনকি শাকিব খান ও মিমি চক্রবর্তীর এই নাচ দেখে সকলে তাদেরকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছে। এবার শাকিব খানকে প্রশ্ন করা হয়, মিমি চক্রবর্তীর সঙ্গে আপনার প্রেমের গুঞ্জন শোনা গিয়েছে, এ বিষয়ে আপনার কি মতামত? জবাবে শাকিব খান বলেন,
আর মাত্র 4 দিনই তো আছে, কিছু গোপন জিনিস গোপনই থাক না, বাকিটা তো সেই গোপন।
আরে ধুর, এটা না,
রাইট, এই যে মিমি বলে দিয়েছে, বাকিটা তো মিমির কথা তো আমি ফেলতেই পারবো না, নো, অসম্ভব ব্যাপার, ভীষণ কষ্ট পাবে।
এটা কোনো কথা হলো? কিছুই বলবেন না? আচ্ছা, ওকে।
আমি কদিন আগে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান হারলেনের র্যাম শোতে হেঁটেছি, বহু বছর পর, হয়তো বা আমি একটা 12-14 বছর পর র্যাম শোতে হেঁটেছি, আমারই ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের, সেখানে তুফান লুকেই হেঁটেছি। আমার 5 নায়িকা ছিল এবং তারা প্রত্যেকেই তুফানের গান উড়াধুরা, মিমির গান এমনভাবে গাইছে যে তারাই সিনেমার অ্যাক্ট্রেস, এমনভাবে ওন করছে। আমার ওই 5 নায়িকাকেও অনেক thanks তারা ওন করার জন্য। তো মিমিকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক হেল্প করেছে, মিষ্টি খাইয়েছে।